শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? করোনার এই সময়ে আমরা আতঙ্কিত হব না, নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে ভালো থাকবো, সুস্থ থাকবো। পঞ্চম শ্রেণীর বিজ্ঞান পাঠে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব অধ্যায় 7, স্বাস্থ্যবিধি। আমরা আমাদের পাঠের শুরুতেই জানব স্বাস্থ্যবিধি কি। শিক্ষার্থী বন্ধুরা, সুস্থ থাকার জন্য আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলতে হয়। যেমন ধরো, করোনার এই সময়ে আমরা আতঙ্কিত হব না, আমরা স্বাস্থ্যবিধিগুলো মেনে চলব। এখানে স্বাস্থ্যবিধিগুলো হচ্ছে যেমন শারীরিক দূরত্ব বজায় রাখা, সেই সাথে হাঁচি কাশির শিষ্টাচার মেনে চলা, মাস্ক ব্যবহার করা, হাতে গ্লাভস ব্যবহার করা, স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী ব্যবহার করা। এছাড়াও আমরা অপ্রয়োজনে বাসা থেকে বের হব না, সংক্রমিত কোনো ব্যক্তির সংস্পর্শে যাব না, নিজেকে সুরক্ষিত রাখবো, সাবান দিয়ে বারবার হাত ধোবো। এই কথাগুলো তোমাদেরকে আমরা বারবার বলেছি। এই কাজগুলো করলে আমরা স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারি, সুস্থ থাকতে পারি। এগুলো হচ্ছে আমাদের স্বাস্থ্যবিধি। শরীরকে সুস্থ রাখার জন্য আমরা এই স্বাস্থ্যবিধিগুলো মেনে চলি, এতে আমাদের শরীর সুস্থ থাকে, স্বাস্থ্যের উন্নতি হয়। শিক্ষার্থী বন্ধুরা, আজকের পাঠে আমরা জানব সংক্রামক রোগ কী, সংক্রামক রোগ কিভাবে ছড়ায়, এ নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিভিন্ন কাজের ধাপে ধাপে আমরা তা জেনে নেব। বন্ধুরা, আমরা ছবিতে দেখতে পাচ্ছি একটি ছবি। এটি কিসের ছবি তোমরা একটু চিন্তা করে দেখো। পাশাপাশি আমাদের আরেকটি ছবি চলে এসেছে, আমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছি। এখন আমরা দেখে নিব সংক্রামক রোগে এদের ভূমিকা কি। এই যে প্রথম ছবিটি দেখেছি, এর নাম হলো ছত্রাক। আমাদের দ্বিতীয় ছবিতে রয়েছে ব্যাকটেরিয়া, আর আমাদের তৃতীয় ছবিতে রয়েছে এই সময়ের সবচাইতে পরিচিত একটি ভাইরাসের ছবি। তাহলে ছত্রাক, ব্যাকটেরিয়া, ভাইরাস প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাদের মানবদেহকে বিভিন্ন রোগে আক্রান্ত করছে এবং রোগকে এক দেহ থেকে অন্য দেহে ছড়িয়ে দিচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছবিতে আমরা সংক্রমিত ব্যক্তি হতে কিভাবে অন্য মানবদেহে সহজেই রোগ ছড়িয়ে পড়ে সেই ছবিটাই দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে আক্রান্ত ব্যক্তি হতে অন্য ব্যক্তিতে খুব সহজেই রোগগুলো ছড়িয়ে পড়ছে। কোনো আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে যখন অন্য একজন সুস্থ ব্যক্তি আসবে, তখন সেই ব্যক্তির খুব সহজেই রোগ ছড়িয়ে পড়তে পারে। রোগ সংক্রমণের আরও কিছু কারণ হচ্ছে যেমন মশা দিয়ে, প্রাণী থেকে পাখির মাধ্যমে, অর্থাৎ কীট পতঙ্গ, প্রাণী কিংবা পাখি, এগুলোর মাধ্যমেও সংক্রামক রোগ দ্রুত ছড়িয়ে পড়তে পারে। বিভিন্ন জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক, আমি এগুলোর ছবি দেখিয়েছি তোমাদের, ইত্যাদি শরীরে প্রবেশের ফলে সৃষ্ট রোগই হলো সংক্রামক রোগ। এ সকল রোগ প্রত্যক্ষ পরোক্ষভাবে একজন মানুষ থেকে আরেকজন মানুষের দেহে ছড়াতে পারে। তাহলে বন্ধুরা, আমরা জানলাম ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস ইত্যাদি দ্বারা আক্রান্ত হয়ে যখন মানুষ সহজেই রোগাক্রান্ত হয়ে পড়ে সেটাই হলো সংক্রামক রোগ। আর সংক্রামক রোগ খুব সহজেই এক দেহ থেকে অন্য দেহে ছড়িয়ে পড়তে পারে। সংক্রামক রোগের বিস্তারে আমরা দেখতে পাই আক্রান্ত রোগী যখন অন্য কোনো সুস্থ ব্যক্তির সামনে হাঁচি অথবা কাশি দিবে তখন কিন্তু খুব সহজেই সেই রোগটি ছড়িয়ে পড়তে পারে। আমরা বোর্ডে দুটি ছবি দেখতে পাচ্ছি। এভাবে হাঁচি কাশির মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়াটাও আমরা সহজেই বুঝতে পারছি। কিছু কিছু রোগ হাঁচি কাশির মাধ্যমে একজন থেকে আরেকজনে সংক্রমিত হয়, অর্থাৎ রোগ সংক্রমণের এটি একটি অন্যতম উপায় বা অন্যতম কারণ হলো হাঁচি কাশি। বন্ধুরা, তোমরা বোর্ডে দেখতে পাচ্ছ হাঁড়ি পাতিল তৈজসপত্রের ছবি। এ ছবি থেকে আমরা বুঝতে পারি যে হাঁড়ি পাতিল অথবা থালা বাটি প্লেট এগুলো যখন আক্রান্ত ব্যক্তির থালা বাটি প্লেট অন্য একজন ব্যবহার করবে তাহলে সেই ব্যক্তিটি আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে রোগ সংক্রমণের এটি একটি কারণ হিসেবে আমরা পাই যে আক্রান্ত ব্যক্তির থালা বাসন প্লেট অন্য সুস্থ ব্যক্তি ব্যবহার করতে পারে না, যখন ব্যবহার করবে তাতে সংক্রমিত হওয়ার সম্ভাবনা খুবই প্রবল থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমাদের বোর্ডে দেখতে পাচ্ছ এই ছবিতে দুজন ব্যক্তি বসে আলাপ করছে। সংক্রামক রোগের আরও একটি কারণ হলো এক ব্যক্তির সংস্পর্শে অন্য ব্যক্তি সহজেই আক্রান্ত হয়ে যাওয়া। অর্থাৎ এই ছবিতে যদি একজন লোক এখানে অসুস্থ থাকেন, সংক্রামক ব্যাধিতে আক্রান্ত থাকেন, তাহলে অন্য লোকটি খুব সহজেই তার সংস্পর্শে এসে সংক্রামক ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়বে। তাহলে আমাদের মনে রাখতে হবে সংক্রামক রোগ থেকে বাঁচতে হলে আমাদের শারীরিক দূরত্ব, নিরাপদ দূরত্ব বজায় রাখতে হবে। বন্ধুরা, আমরা আরও একটি ছবি দেখতে পাচ্ছি, এটি একটি টয়লেটের ছবি। এই ছবিটির সঙ্গে আমরা ভেবে দেখব, এখন আলোচনা করব সংক্রামক রোগের কি সম্পর্ক। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক ধরেছ, সংক্রামক রোগ আক্রান্ত ব্যক্তির টয়লেট ব্যবহারের মাধ্যমেও সহজে ছড়াতে পারে। অর্থাৎ যখন কোনো আক্রান্ত ব্যক্তি এই টয়লেটটি ব্যবহার করবে, আক্রান্ত ব্যক্তির দেহ থেকে সহজেই রোগ জীবাণু সেই টয়লেটে ছড়িয়ে পড়বে। আবার যখন কোনো সুস্থ ব্যক্তি এই টয়লেটটি ব্যবহার করবে তখন ওই ব্যক্তিটিকে রোগ জীবাণু সহজেই আক্রান্ত করে ফেলবে। অর্থাৎ সংক্রামক ব্যাধি ছড়িয়ে পড়ার আরও একটি কারণ হলো একই টয়লেট দুজন ব্যক্তি বা একাধিক ব্যক্তি ব্যবহার করা। এভাবে একই টয়লেট একাধিক ব্যক্তি ব্যবহার করার মাধ্যমে একজনের দেহ থেকে খুব সহজেই রোগ জীবাণু অন্য আরেকজন সুস্থ ব্যক্তির দেহে সংক্রামিত হতে পারে। তাহলে বন্ধুরা, তোমরা আমার সঙ্গে একটু বলো, সংক্রামিত ব্যক্তির ব্যবহৃত জিনিস যেমন গ্লাস, প্লেট, চেয়ার, টেবিল, জামা কাপড়, টয়লেট ইত্যাদি ব্যবহারের মাধ্যমেও আমরা জীবাণু দ্বারা সহজে সংক্রমিত হতে পারি। এই ছবিতে তোমরা দেখতে পাচ্ছ একটি প্রাণী কুকুর, মশা এবং এখানে কিছু কীটপতঙ্গের ছবি। তাহলে এবার ভেবে দেখি এই ছবির সঙ্গে সংক্রামক রোগের সম্পর্কটা কি হতে পারে। বন্ধুরা, তাহলে পূর্বের ছবির মতো এ ছবিতেও আমরা পাচ্ছি কুকুর থেকে, মশা থেকে কিংবা বিভিন্ন কীটপতঙ্গ যখন কোনো সুস্থ ব্যক্তির সংস্পর্শে আসবে তখন আক্রান্ত ব্যক্তির জীবাণু খুব সহজেই তার মাঝে ছড়িয়ে দিতে পারে। এতে সুস্থ ব্যক্তিটিও খুব সহজে সংক্রমিত হতে পারে। তাহলে বন্ধুরা, আমাদের এই ছবির এই যে কীট পতঙ্গ, মশা এবং প্রাণীগুলো আমাদের রোগ সংক্রমণের অন্যতম বাহক। বন্ধুরা, এখন আমরা বোর্ডে ছবি দেখছি জীবাণুযুক্ত এবং ময়লাযুক্ত পানি খাওয়া। এখানে দেখছি আমাদের আবর্জনাযুক্ত খাবার গ্রহণ করছে কেউ, নোংরা পরিবেশে এখানে মানুষ জীবন ধারণ করছে। এই ছবিগুলো থেকে আমরা ধারণা করতে পারি এই কারণগুলো কিংবা এই পরিবেশের সম্মুখীন হয়েও কোনো ব্যক্তি সহজেই সংক্রমিত হতে পারে, রোগে রোগাক্রান্ত হতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, এ পাঠে আমরা পেয়েছি সংক্রামক রোগ কি, বিভিন্ন জীবাণু, ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া এ সকল দ্বারা যখন খুব সহজেই কোনো সুস্থ ব্যক্তি রোগাক্রান্ত হয়ে পড়ে তখন সেটাই হলো সংক্রামক রোগ। সংক্রামক রোগ খুব সহজেই একজন মানুষের দেহ হতে অন্য দেহে সহজেই সংক্রমিত হয়ে যায়। এছাড়াও আমরা জেনেছি বিভিন্ন পোকামাকড়, মশা, প্রাণী দ্বারাও সংক্রমণ রোগ এক দেহ থেকে অন্য দেহে সহজেই সংক্রমিত হয়ে যায়। আমি তোমাদেরকে বিভিন্ন ছবি দেখিয়েছি, ছবির মাধ্যমে আমি তোমাদেরকে বোঝাতে চেষ্টা করেছি যে সংক্রামক রোগ খুব সহজেই কিভাবে সংক্রমিত হতে পারে, বিস্তার লাভ করতে পারে। বন্ধুরা, তোমাদের সাহায্য নিয়ে আমি এই ছকটি পূরণ করব। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো সংক্রামক রোগ কিভাবে ছড়ায়? হ্যাঁ, ঠিক বলেছ, আক্রান্ত ব্যক্তির থালাবাটি ব্যবহারের মাধ্যমে সংক্রামক রোগ ছড়ায়। তাহলে আমরা একটা কারণ পেয়ে গেলাম, এখানে লিখে ফেলি। আক্রান্ত ব্যক্তির থালা বাসন ব্যবহারে।
এই তো চমৎকার হয়েছে। বন্ধুরা, তোমরা এবার আমাকে আরও একটি কারণ বলো কিভাবে সংক্রামক রোগ ছড়ায়। হ্যাঁ, ঠিক ধরেছ, মশামাছির মাধ্যমে। অর্থাৎ মশামাছি আক্রান্ত ব্যক্তির শরীর থেকে সুস্থ ব্যক্তির শরীরে সেই রোগ জীবাণুটি পৌঁছে দেয়। মশা মাছির মাধ্যমে। চমৎকার হয়েছে। আমরা একটি কারণ পেয়েছি থালাবাটি ব্যবহারের মাধ্যমে, আরেকটি কারণ হলো মশামাছির মাধ্যমে। এই কারণগুলো ছাড়াও আমরা আরও কিছু কারণ খুঁজে পেয়েছি সংক্রামক রোগ কিভাবে ছড়ায়। মুখে মুখে বলি চলো শিক্ষার্থী বন্ধুরা, আরও একটি কারণ হলো, হ্যাঁ এই তো হয়েছে, আরও একটি কারণ হলো সংক্রামিত ব্যক্তির টয়লেট ব্যবহারের মাধ্যমেও সংক্রামক রোগ সহজে ছড়িয়ে পড়ে। আরও একটি কারণ বলো দেখি। হ্যাঁ, এই তো হয়েছে, আমরা ছবিতে দেখেছি যে দূষিত পানি পান করার মাধ্যমেও সংক্রামক রোগ সহজে ছড়ায়। আরও দেখেছি আবর্জনাযুক্ত পরিবেশে বসবাসের ফলে সংক্রামক রোগ সহজে ছড়িয়ে পড়ে। শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠে আমরা সংক্রামক রোগ কিভাবে খুব সহজেই ছড়িয়ে পড়ে তা জেনেছি। যখন আমরা দেখতে পেলাম একজন সুস্থ ব্যক্তির সংস্পর্শে অন্য একজন ব্যক্তি চলে আসবে, তখন সেটা সহজেই সংক্রমিত হচ্ছে। করোনার এই সময়ে এই কথাটি আমরা বারবার বলে থাকি যে আক্রান্ত ব্যক্তি যখন মাস্ক ব্যবহার করবে না, সুস্থ ব্যক্তি যখন তার সংস্পর্শে চলে আসবে, নিরাপদ দূরত্ব বজায় রাখবে না, গ্লাভস ব্যবহার করবে না, বারবার হাত ধোবে না, তাহলে সহজেই কিন্তু সেই ব্যক্তিটি আক্রান্ত হচ্ছে। সংক্রামক ব্যাধি দূর করার এই নিয়মগুলো মেনে চললে, এই স্বাস্থ্যবিধিগুলো মেনে চললে আমরা সহজেই সংক্রামক রোগ থেকে সহজেই বাঁচতে পারি। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পাঠ্য বইটি হাতে নাও, তোমাদের পাঠ্য বইয়ের 47 পৃষ্ঠাটি খুলে দেখো। আমি এখন তোমাদেরকে 2 মিনিট সময় দিচ্ছি, এই অধ্যায়ের 47 পৃষ্ঠাটি তোমরা পড়ে ফেলো।
শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ধন্যবাদ। আমরা 47 পৃষ্ঠাটি পড়ে ফেলেছি। চলো এবার আমরা আমাদের বাড়ির কাজটি বুঝে নিই। শিক্ষার্থী বন্ধুরা, আজকের বাড়ির কাজটি তোমাদের খাতায় তুলে নাও। আমাদের বাড়ির কাজে থাকছে 1. সংক্রামক রোগ কাকে বলে? 2. সংক্রামক রোগের দুটি কারণ লিখো। 3. সংক্রামক রোগ সৃষ্টির জন্য দায়ী দুটি জীবাণুর নাম লেখো। তোমরা অভিভাবকের সহায়তায় বাসায় বসে অবশ্যই বাড়ির কাজটি প্রস্তুত করবে। স্কুল যখন খুলবে তোমার বিজ্ঞান শিক্ষককে সেই বাড়ির কাজটি দেখাবে। সম্মানিত অভিভাবকবৃন্দ, শিশুরা পুরো সময় জুড়েই এখন আপনাদের কাছে আছে। স্বাস্থ্যবিধি মেনে আশা করি শিশুরা বাসায় ভালো থাকবে। তার পাশাপাশি আপনারা শিশুদের পড়াশোনার প্রতি মনোযোগী হবেন, পাশে বসে বাড়ির কাজটি শেষ করবেন। শিক্ষার্থীবৃন্দ, সবাই স্বাস্থ্যবিধি মেনে আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাইকে ধন্যবাদ।